দেখো ভূতু নানি খাটে উঠে কি করছিস? দিদি নামিয়ে দিয়েছে,
তোমাকে ভিডিও করতে দেখে
চলে এসছে ভিডিও করতে দেখে।
করতে গেছো।
কিরে তোকে খাটে বসিয়ে রেখেছে, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই ভূতু খাটে বসে আছে চুপচাপ। আর বৃষ্টি দেখলে পটলবাবুর একদম সব সময় কল খোলা থাকে, যেই একটু বৃষ্টিটা কমলো হ্যাঁ অমনি বাইরে গিয়ে এই যে শুরু হয়ে গেছে।
কম ঢুকবে আর ও পিটাবে।
আর এই খাটে বসা ছিল, যেই দেখলো ভিডিও শুরু করতে অমনি লাফ দিয়ে চলে আসলো। কি হয়েছে? পমকে মারার জন্য এটা করে। দেখো মস্তানের মতন কিরকম ঘুরঘুর করছে। কি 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 বলবি বল, হাঁপাচ্ছিস কেন এত? ভিডিও করতে দেখলেই ভুতুর হাঁপানি শুরু হয়ে যায়, তার আগে পর্যন্ত পুরো নর্মাল থাকে। কেন কি জানি এটা করে কেন? কিরে এ ভুতু, এ পটলা বাইরে গেছে, জল দাও গিয়ে। বাবা বাজার আনতে যাবে। কি বাজার আনবে আজকে? কি বাজার হবে? বাজার হবে, বাজার আনতে যেতে হবে। এ পটল কি করছিস তুই? এখনো হয়নি? এই দেখো বৃষ্টি হয়ে গেছে এক পলসা, এখন একটু কমেছে, আরও বাইরে বেরিয়েছে। এ কি খুঁজিস তুই বৃষ্টির মধ্যে? যা কলপারে, যা যা কলপারে। শুধু সারাদিন খুঁজতে থাকে। যাও পটলাকে জল দিয়ে নিয়ে আসো।
তোমার জন্য মাংস নিয়ে আসবো, মাংস নিয়ে আসবো, তোমার জন্য মাংস নিয়ে আসবো, তুমি মাংস দিয়ে খাবো,
কি আজকে কি বাজার হবে? মাংস আনা হবে। হ্যাঁ বাবা এসছে, আর বেশি বেশি এখন মাংস খাওয়া হচ্ছে।
মাংস দিয়ে, মাংস দিয়ে ভাত খাবো তুমি। ও সুন্দর মাংস দিয়ে খাবো, ও সুন্দর
হ্যাঁ বাবাকে বলছে মাংস নিয়ে আসো। হ্যাঁ মাংস আনতে হবে না, না সবজি সিদ্ধ খেতে হবে, শুধু সবজি সিদ্ধ রান্না হবে।
মাংস দিয়ে খাবো, না মাংস দিয়ে খাবো। এত মাংস নিয়ে আসবো, হ্যাঁ এত মাংস নিয়ে আসবো।
বলে বাবা, বাবাকে বলছে কি বাজার আনবে। হ্যাঁ যাও যাও পটলকে জল দিয়ে নিয়ে আসো, কোনো কিছু মাংস আনা হবে না, সবজি সিদ্ধ, কোনো কিছু আনবে না।
বসা। এ পটলা কি হয়েছে?
পটলা তোমার জন্য দাঁড়িয়ে আছে, জল দাও। আর ওই যে ওই লাল কাগজটা নিয়ে আসবে, ওইটাই বাজারে নিয়ে যাবে। দেখো
চল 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 চল, পায়ে বলে দে,
হ্যাঁ চলে আসো, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলো ঘরে চলো।
পামোচ পামোচ পামোচ। হ্যাঁ বাবা বাজার আনতে যাবে, কি বাজার আনবে বলে দাও, বল বাবাকে কি বাজার আনবে। ভূতু তো বলেছে মাংস আনার কথা, চল বল মাংস আনার কথা বল তাড়াতাড়ি। হ্যাঁ ভূতু শিখিয়ে দিচ্ছে।
মাংস
হ্যাঁ মাংস নিয়ে যাবা, হ্যাঁ ওলে বাবালে, বাজার কি আনবে বলতে হচ্ছে সবার। কে কি খাবে বাজার বলে দে। এ তোরা কি খাবি?
মাংস খাবো,
বৃষ্টি কি খাবি?
মাংস যা খুশি বলে।
ও যা খুশি বলতে গেছে।
এখন লুচি বানাবো, কাদের বাড়িতে লুচি হচ্ছে,
চিন্তা করো, লুচির গন্ধ শুকছে এখানে বসে বসে।
জানলা থেকে আসছে কাদের বাড়ি লুচি হচ্ছে।
তুই তো পম ভুতুর চাইতেও ওপরে রে। হ্যাঁ বদ্দি কাদের বাড়ি লুচি ভাজা হচ্ছে, গন্ধ শুকছে, কি বলবি বল, এত ছোচা।
এই তো মাংস নিয়ে আসতে,
ও বাবা, আরে আরে ময়দাও নিয়ে এসো তো।
হ্যাঁ
মাংস নিয়ে আসছি তো,
হ্যাঁ যাও যাও।
আজকে বিকেলে সুজির কেক বানাবো, টক দই নিয়ে আসবা।
মাংস মাংস
কে কি আনতে আর কি আনতে হবে সব বলে দে।
এ বুত্তু, কেক খাবি আজকে?
ওরে
কেক
ও এখন শুনবে না তোর কথা, বাবা মাংস আনবে বলেছে না।
কেক খাবি? কেক?
মাংস মাংস
হ্যাঁ, তুমি খাবা সুজির কেক?
হ্যাঁ হ্যাঁ
তুমি বাবা যাও, বাবাকে বলো দই আনতে।
হ্যাঁ হ্যাঁ ও বাবা, হ্যাঁ বলতে এসছে, কি আনবে?
ও বাবা দই আনবা, দই। হ্যাঁ, আর আর শোন আর শোন আর শোন আর শোন, লুচি খাবা? ঠিক আছে, বাবাকে বল ময়দা নিয়ে আসতে। হ্যাঁ যাও, বাবাকে বলে আসো ময়দা নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ময়দা নিয়ে আসবা।
পারবে না বলতে, তোরটা তুই বল, ওর ভাগেরটা ও বলে দিয়েছে, ও বলে দিয়েছে আমার মাংস লাগবে।
ও বলে দিল
টমের কি লাগবে? আচ্ছা ঠিক আছে, দিদির ময়দা, দই আর হচ্ছে সুজি, আর পটলা পুটলির লাগবে মাংস।
কি নিয়ে আসবো? দই নিয়ে আসতে হবে।
হ্যাঁ
10 টাকা দামের একটা টক দই আনবে,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবা, বৃষ্টি পড়বে কিন্তু, ছাতা নিয়ে যাও। হ্যাঁ ছাতা নিয়ে যাও একটা, তাড়াতাড়ি চলে এসো।
ময়দাও আনবে।
হ্যাঁ বলে দিয়েছো? বাবাকে কি আনতে বলেছো? ভূতু কি আনতে বলেছো? মাংস? এখন দরজার সামনে বসে থাকবে। হ্যাঁ বস, বাজার আসুক তারপরে রান্না হবে। হ্যাঁ ও এখন ওই বৃষ্টি দিদির পাশে বসবে। হ্যাঁ বস বস, ওখানে বস। হ্যাঁ বসে থাকো। হ্যাঁ চুপ করে বসে থাকো, বাবা বাজার নিয়ে আসবে।
এ তুই এই ঘরে এসছিস, ওর কান খোঁচাই, ওর নখটাও কেটে দিই। ও চিরুনিটা কোথায়? চিরুনি কাঁচিটা কোথাও? এক পশম ছেটে দেবো, পশম ছেটে দিই।
হ্যাঁ সর সর, বসেছে।
এ চল চল, এখন কান টান খুঁচিয়ে দিই, ওর নখটা কেটে দিই। ওর চিরুনিটা কোথায় খুঁজে পাচ্ছি না কেন? চিরুনিটা দাও।
এ দুষ্টুমি করিস না, বাবা বাবা ওর বাবা বাইরে বেরোলেই বদ্দি পমের পেছনে এরকম লাগে।
না না, সত্যিকারের ওর পশমটা ভালো না। চিরুনি কই? পমের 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 চিরুনিটা লাগবে আমার।
এ
এই তো পেয়ে গেছি।
কি জ্বালাতন।
এ আয়, সুন্দর সুন্দর করে পশমগুলো ছেটে দিই। চল আয় আয়, চল, কান পরিষ্কার করবো। তেলটা নিয়ে আসো, তেলটা। এ তোকে আনতে হবে না, তুই আমার কাছে আয়
যাও কানু পরিষ্কার করে নাও,
আয় আয় আয়, এখানে আয়।
তাহলে বেশি শুনতে পাবে আরো ভালো।
হ্যাঁ আয়, তাহলে ভুতু চেঁচালে আরো বেশি শুনতে পাবি।
হ্যাঁ
আয় আয়
যাও যাও, কানু পরিষ্কার করে নাও।
আয়, আয়, আগে আছড়ে দি দে, পেছনটা আছড়ে দে।
তা আছড়ে দিক, আছড়ে দে। হ্যাঁ আছড়ে সুন্দর করে আছড়ে সাজুগুজু করিয়ে দেবে আজকে দিদি। এখনও আমার পুজো হয়নি, পুজো দিয়ে তারপরে রান্না বান্না করব। হ্যাঁ তোমরা আছড়ে নাও সুন্দর করে, বুতুকেও একটু আছড়ে দিচ্ছি।
হুম,
হুম, 10টা বেজে গেল, এখনও বাজার আসেনি। আর এদিকে পটলার সেলুনে কাজ চলছে, আর এইখানে দিদির ভিডিও চলছে, আর সেলুনে কাজ চলছে।
এদিকে আসবি,
এরকম ভিডিও দেখতে দেখতে কাটিং করলে যদি ভুলভাল হয়ে যায় তখন কি হবে?
আয় এখানে আয়।
হ্যাঁ, এমনিতেই আমি কত সুন্দর কাটিং করে রাখি পটলাকে, উল্টো পাল্টা কাটলে কিন্তু ভালো না লাগলে কিন্তু দেখবি পয়সা দিতে হবে, উল্টে পয়সা নেবো তোর কাছ থেকে। বাজার আসছে না এখনও, ওই দেখো পুটলি বুঝতে পেরেছে, নিশ্চয়ই ওর বাবা আসছে বাজার নিয়ে, বুঝতে এত দেরি হলো কেন? হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে আয়, ঘরে।
এত দেরি হয়েছে বাজার আনতে?
চলো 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 ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ ওই যে
আরে দেখতে হবে না, চলো নিয়ে এসছি মাংস, চলো
ব্যাগ ধরে দেখছে। হ্যাঁ মাংস নিয়ে এসছে।
মাংস নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলে বাবালে।
এই তো দাঁড়া, এই রুটি, এই পেঁয়াজ টমেটো,
হ্যাঁ এই তো উপরে প্যাকেটে রেখে দাও। হ্যাঁ সব দেখছে দেখো। হ্যাঁ
এই যে ময়দা, এই যে টক দই।
বাজার আসলে এদের দেখাতে হয়।
ও বাবা,
হ্যাঁ ওইটা সমেত রেখে দাও, ওঠাতে হবে না।
এই যে মাংস, এই একটা, এই একটা, দেখো দুটো মাংস নিয়েছি, দুটো মাংস, বুঝেছো?
হ্যাঁ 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 ঠিক আছে,
চলো এবার রেখে দিই, বেশি নিয়ে রেখে দিই।
আনন্দ পেয়েছ? হ্যাঁ
এ ওখানে কি করছিস?
এখনো ভুতুর বাকি আছে কাটিং, চলো আসো যাও, এখনো পুরোপুরি কাটিং হয়নি। কই ভুতুকে কর এবার, ভুতু কিছু করতে হবে না, ভুতুকে শুধু একটু আছড়ে দে।
চলো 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 ঘরে চলো, চলো আসো।
চলো। হ্যাঁ দেখো পটলাকে দেখো, দিদি কাটিং করে দিয়েছে, দেখো সুন্দর লাগছে নাকি?
হ্যাঁ আসো আসো আসো
হ্যাঁ দেখো বাবাকে দেখো, ভালো করে দেখো আমাকে।
আসো আসো।
হ্যাঁ হ্যাঁ ওই তো এখানে দেখবে বলেছে, এখানে দেখবে বলেছে।
এদিকে দেখা, এখানে আয়।
হ্যাঁ দেখো ভালো করে। হ্যাঁ বলো ভালো লাগছে?
ভালো লাগছে তোমার, ভালো লাগছে সোনা তোমার,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ পতলার কাটিং ভালো হয়েছে।
তুমি অনেক ভালো হয়েছো, ভালো। তুমি মাংস দিয়ে ভাত খাবে না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে পুতু হয়েছে, মাংস দিয়ে ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে একদম ছেটে দিয়েছে দিদি।
ও ওরে বাবারে,
এবার এবার ভুতু যা, ভুতু যাও, যাও দিদির কাছে।
বসো, যাও যাও, ওই যে দিদি ডাকে, যাও যাও
হ্যাঁ যা ভুতু যা, যা ভুতু যা, যা দিদির কাছে যা।
এ ভূত আয়,
আমাকে কেটেছে, তুইও কাট, নানা পাচি হ। হুম এবার রান্না হবে। হ্যাঁ
যাও, ওই যে মাংস দিয়ে মাংস রান্না হবে।
হ্যাঁ মাংস রান্না হবে।
এখানে আয়,
দেখো না ও আর ওর বাবার কাছে যাবে, ওর কাছে আর যাবে না। যা ভুতু যা দিদির কাছে যা।
আয় আয়।
হ্যাঁ তা এর হচ্ছে না, হয়েছে, অনেক আদর খেয়ে নিয়েছো, যা এবার পেছন পেছন ঘুরবে বাবু।
ওই তো, ওই।
এ পমের দিকে আয়, এখনো হয়নি,
এই পম, তোর নাকি হয়নি এখনো?
আয় এদিকে।
যা, ও আর আসবে না। যা যা যা, দিদি ডাকছে। এই যা যা, ও যাবে না, ও এখন বাইরে যাবে, সোজা বাইরে। দেখো, যাও জল দাও গিয়ে, তোমার রাজপুত্তুর বাইরে গেছে। বাবাকে দেখলে বেশি বেশি করে, অন্য সময় জানা করে।